এই what is up good people, so দেখতে দেখতে আমরা বান্দরবন চলে আসলাম অ্যান্ড বান্দরবন থেকে এখন যাচ্ছি নীলগিরির দিকে। অ্যান্ড পাহাড়ের ভিউগুলা ম্যান জাস্ট এইগুলো আসলে বলে বোঝানো যাবে না, এই অনুভূতিগুলো জাস্ট চোখের শান্তি, মানে উপস্থিত থাকলে একমাত্র এই বিষয়টা অনুভব করা যাবে ওই জায়গায় উপস্থিত থাকলে। অ্যান্ড আমরা এখানে দাঁড়ায় জাস্ট নিচের ভিউগুলো দেখতেছিলাম অ্যান্ড অনেকটা খাদ উপরে উঠছি, ওইটা একটু এই জায়গায় রেস্ট নিতেছিলাম। অ্যান্ড আবার যাচ্ছি অ্যান্ড রাস্তার মধ্যে পাহাড় থেকে মাটি ভেঙে নিচে পড়ে আর কি রাস্তার উপরে, অবস্থা খারাপ প্রায়। অ্যান্ড সাইডের এই ভিউগুলো ম্যান পাহাড়ের জাস্ট অস্থির লাগতেছিল। অ্যান্ড জাস্ট তাকাইছিলাম ওইদিকে, আমি আবার ভাবি সামনে দিয়ে নিয়ে লাগাই দেয়, একটু সুন্দর মতো টাইপ করতেছিলাম। বাট এই ভিউগুলা থেকে চোখ ফিরানো যায় না। বাম পাশের পাহাড়গুলো আমি জাস্ট দেখতেছিলাম অ্যান্ড শান্তি লাগে, এই পাহাড়গুলা দেখলেই শান্তি লাগে। অ্যান্ড উপরের দিকে যাচ্ছি, জাস্ট উপরের দিকে থ্রটল পুরোটা দিলেও আর কি গাড়ি সামনের দিকে যাইতে চাইতেছে না, জাস্ট নিচের দিকে টানতেছে। অ্যান্ড তবুও থ্রটল দিয়ে দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। অ্যান্ড সামনে চাঁদের গাড়ি ভাড়া করে এই জায়গায় পর্যটকরা ঘুরতেছে অ্যান্ড অনেকগুলা বাইকার ব্রাদার্সরাও সাইড দিয়ে যাচ্ছে দেখলাম। অ্যান্ড আমাদের রাস্তাগুলো জাস্ট অস্থির লেভেলের। অ্যান্ড এই রাস্তার ফিল নিতে আর পাহাড়ের ভিউ দেখতেই বারবার বান্দরবনের দিকে টানে আমারে। অ্যান্ড জাস্ট বাম পাশে দেখেন, জাস্ট যত দূর যায় চোখ যায় জাস্ট পাহাড় আর পাহাড়। রাস্তাগুলো জাস্ট কর্নারিং যখন করতেছিলাম অনেক ভালো লাগতেছিল। অ্যান্ড কর্নারিং করার সময় গাড়ি অনেকটা কাত করে ফেলতাম অ্যান্ড পিছনের পিলিয়ন জাস্ট চিল্লাইতো যে কোন সময় নিয়ে পড়া যায় হয়। বাট আমি ড্রাইভ করতেছি, আমার তো একটা কনফিডেন্স আছে আমি কতটুকু ব্যালেন্স রাখতে পারবো। বাট আসলে অনেক ভালো লাগছে এবারের রাইডটা। অ্যান্ড আমি পাহাড়ের এই আঁকাবাঁকা রাস্তাগুলো অনেক এনজয় করি অ্যাকচুয়ালি। অ্যান্ড গাড়ি আমি যতটুকু পারছি জাস্ট থ্রটল দিয়ে রাখছি, গাড়ি উপরের দিকে বাইকটা যাচ্ছে। অ্যান্ড সামনের কর্নারগুলো খুবই রিস্কি, সামনে দিয়ে যদি গাড়ি যদি বেশি স্পিড থাকে, যদি সামনে দিয়ে একটা গাড়ি আসে তো বাই চান্স ব্রেকিং যদি কন্ট্রোল না থাকে দেন একটা রিস্কি অ্যাক্সিডেন্ট হতে পারে। তাই একটু ব্যালেন্স করে চালাইতেছিলাম। অ্যান্ড জাস্ট ভিউগুলা দেখেন, ক্যামেরা সামনের দিকে ধরে রাখছে বাট আমি ওই দিকে তাকাইছিলাম, রাস্তার অস্থির লাগতেছিল, জাস্ট পাহাড়গুলো সেই লাগতেছিল। আমি দেখাইতেছি ওই দিকের শটটা নিয়ে। অ্যান্ড বাম পাশের পাহাড়গুলা জাস্ট অস্থির। এখানে অনেকটা যতদূর চোখ যায় জাস্ট রাস্তা আর দুই পাশে জাস্ট পাহাড়, কোনো ঘরবাড়ি নাই, একদম ফাঁকা রাস্তা। মানে আশেপাশে কোনো দোকান নাই, ঘরবাড়ি নাই। ঘরবাড়ি আছে হয়তো একদম নিচে, আমরা তো পাহাড়ে অনেকটা উঁচুতে আছি। এদিকে কোনো মানুষ নাই, জাস্ট ফাঁকা রাস্তা আর আমার বাইক আর আমি, আর দুই পাশের পাহাড় দেখতে দেখতে যাচ্ছি নীলগিরির দিকে। সামনেই চিম্বুক পাহাড় পড়বে। চিম্বুক পাহাড় ওই জায়গায় এন্ট্রি ফি 20 টাকা পার পার্সন। তো ওইটার ভিতরে যাব আগে, ওইখান থেকে দেন নীলগিরি যেই আগে যেই একটা প্লেস আছে হিল ভিউ, ওই জায়গায় স্টপ দিব। অ্যান্ড এখানে একটু দাঁড়াইছি। এখানে দেখেন স্থানীয়রা এখানে ফুটবল খেলতেছে মাঠে। অ্যান্ড এই মাঠের প্রায় অপর পাশে এই পাহাড়, নিচে একদম খাদ পাহাড়। অ্যান্ড এখান থেকে বল নিচে গেলে ওরা কিভাবে আনে আমি ওইটা ভাবতেছিলাম। জাস্ট একদম খাদ, নিচে পাহাড়, অ্যান্ড ওরা মাঠে খেলতেছিল। অ্যান্ড সামনে একটা স্টিলের ব্রিজ, এই ব্রিজগুলা শক্ত আছে, তো ভাঙার রিস্ক নাই। সামনেই আমি গাড়ি এখানে স্টার্ট বন্ধ করে দিয়েছিলাম পিছনে, অ্যান্ড এখানে আবার স্টার্ট নিছি কারণ অনেকটা উঁচু, উপরের দিকে উঠতে হবে। তো উপরের দিকে যাচ্ছি। অনেক দূর আসার পর এখানে কিছু ঘরবাড়ি দেখতে পেলাম অ্যান্ড সাইডে কয়েকটা দোকান দেখতে পাইছি অ্যান্ড সামনে কয়েকটা ঘরবাড়ি দেখা যাইতেছে। উপরে আবার পাহাড়, নিচা রাস্তা, সামনে এই চিম্বুক পাহাড় অ্যান্ড ওইখানে আমরা যাব একটু পর। অ্যান্ড এখানে মানুষ দেখেন গোসল করতেছে, পাহাড় দিয়ে যে পানি পড়ে ওই পানি দিয়ে গোসল করতেছে। এখানে আবার একটু দাঁড়াইছি অ্যান্ড এখানে নিচে দেখেন জাস্ট পাহাড়, অনেকটা উঁচুতে আছি আমরা এখন। এখানে হচ্ছে চেকপোস্ট, আমরা চেকপোস্টের সামনে দাঁড়াইছি অ্যান্ড এখানে যে পুলিশ চেক আপ করে অ্যান্ড এখানে আমরা দাঁড়াইছি সামনে, আমাদের অবশ্য চেক আপ করে নেই, আমরা এমনিতেই দাঁড়ায় ভিউগুলো দেখতেছিলাম। অ্যান্ড আবার রাস্তায় বের হয়ে পড়লাম। উঁচু রাস্তা, পুরা থ্রটল দিয়ে যাইতে হইতেছে। যাই বলেন এই রাস্তায় বোরিং লাগে না, যতক্ষণ যাবৎ আমি চালাইছি গাড়ি বোরিং লাগে নাই। অ্যান্ড ফাইনালি আমরা এই প্লেসে পৌঁছাই গেছি। এটা হচ্ছে হিলভিউ প্লেস, নীলগিরির ঠিক আগে। অ্যান্ড এখান থেকে জাস্ট পাহাড়গুলার ভিউ ম্যান সেই লাগতেছে। জাস্ট উপরে মেঘগুলা যে ছায়া দিতেছিল, নিচে কোন জায়গায় ছায়া পড়তেছে ওইটা দেখা যাইতেছে অ্যান্ড দেখতে অস্থির লাগতেছিল। অ্যান্ড এখানে আমি বোতল দিয়ে একটু ফুটবল খেলতেছিলাম অ্যান্ড এখানে নিচে আমি জাস্ট তাকাইছিলাম, অনেক সুন্দর প্লেস। এখানে কয়েকটা ছবি তুলে দেন ব্যাক করব বান্দরবন মেইন টাউনে। অ্যান্ড ইনশাল্লাহ আবার দেখা হবে বান্দরবন। টাটা।